এক ছিল দুষ্টু বানর, তার নাম মন্টু। সে থাকত এক সবুজ গ্রামে। মন্টুর ছিল আম খুব প্রিয়, কিন্তু রহিম চাচার বাগানের একটি আম ছিল একদম অন্যরকম। সেটি রাতের বেলা চাঁদের মতো জ্বলজ্বল করত। রহিম চাচা শুধু একজন সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন একজন জাদুকর। তিনি তার বাগানকে খুব ভালোবাসতেন, বিশেষ করে তার জাদুর আমটিকে। তিনি জানতেন এই আমটির মধ্যে আকাশ ছোঁয়ার শক্তি আছে। একদিন মন্টু ঠিক করল, সে ওই জাদুর আমটা পেরেই ছাড়বে। যেই ভাবা সেই কাজ। সে চুপিসারে গাছ থেকে নেমে বাগানের দিকে এগিয়ে গেল। তার চোখ দুটো জ্বলজ্বলে আমের দিকে। রহিম চাচা তখন গাছের নিচে এক মাদুরে বসে ধ্যান করছিলেন। তার চারপাশে একটা হালকা নীল আভা দেখা যাচ্ছিল, যা আমটিকে রক্ষা করছিল। মন্টু ভাবল, চাচা তো ঘুমিয়েই আছেন। মন্টু লাফিয়ে একটা লম্বা কচি জোগাড় করল। সে দূর থেকে সেই কচি দিয়ে আলতো করে জাদুর আমটাকে ছুঁয়ে দিল। অবাক কাণ্ড, আমটা টুপ করে তার হাতে চলে এলো। কিন্তু আমটা হাতে নিতেই ঘটল এক অঘটন। আমটা হঠাৎ ডানা মেলে দিল আর মন্টুকে সঙ্গে নিয়ে উঠতে শুরু করলো সোজা আকাশের দিকে। ওরে বাবা বলে মন্টু ভয়ে চোখ বন্ধ করে ফেলল। কিন্তু কিছুক্ষণ পর চোখ খুলে দেখল সে মেঘের উপর দিয়ে উঠছে। পুরো গ্রামটাকে নিচ থেকে খেলনার মতো দেখাচ্ছিল। নিচে রহিম চাচা চোখ খুলে আকাশের দিকে তাকালেন। তিনি মন্টু আর উড়ন্ত আমকে দেখে মুচকি হাসলেন। তিনি চেয়েছিলেন মন্টু যেন এই জাদুর জগতের স্বাদ পায়। কিছুক্ষণ আকাশে ঘোরার পর আমটা মন্টুকে আলতো করে নামিয়ে দিল ঠিক রহিম চাচার সামনে। মন্টু অবাক হয়ে চাচার দিকে তাকালো, তার মুখ হাঁ হয়ে গেছে। রহিম চাচা হেসে বললেন, জাদু একা একা উপভোগ করতে নেই, ভাগ করে নিতে হয়। এরপর তিনি আর মন্টু মিলে সেই মিষ্টি জাদুই আমটা খেল। সেদিন থেকে মন্টু আর রহিম চাচা সবচেয়ে ভালো বন্ধু হয়ে গেল। গল্পটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্রিয় বন্ধুরা।